আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হঠাৎ করে চলে আসলাম চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার রায়সা বিলে। রায়সা বিলটা অনেক চমৎকার, অনেক সুন্দর এবং মনোরম পরিবেশের দৃশ্যে, এবং এখানে পাওয়া যায় সুন্দর সুন্দর দামি দামি মাছ এবং চমৎকার চমৎকার স্বাদের মাছ। অন্যান্য সময় তো আমি এখানে আসি, সেটা আসা হয় ভ্রমণের উদ্দেশ্যে, সেটা আসা হয় নৌকায় উঠে আনন্দ ফুর্তি করার জন্য। তবে এবার আসছিলাম একটু ভিন্ন। আবু বকর ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করলাম, একটু খোঁজখাজ করে ছবি টবি তুলে আবু বকর ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করলাম। ভাই কেমন আছেন? ভাই তো অনেক বেশি খুশি, হঠাৎ করে যেহেতু চলে আসলাম, ভাই খুশি হওয়াটাই স্বাভাবিক। তো এরপরে আমরা চলে আসলাম রায়সার বিলে, দেখি রায়সার বিল কেমন লাগে। অন্যান্য সময় তো অন্যান্য কারণে আসি, ঘুরতে আসি, তবে আজকে যে কারণে আসছি, আজকে আসলাম ঘোরার উদ্দেশ্যে, তবে মাছ কেমন হয় এটা শুনছি যেহেতু, সেই হিসাবে দেখার জন্যই আসা। এসে দেখছি পানি, প্রচুর পানি। শুনলাম পানি নাকি এর চেয়ে আরও বেশি ছিল। হঠাৎ করে যেহেতু আসছি, তো আগে জানলে হয়তো আরও একটু আগে আসতাম, বা আরও সকাল সকাল আসলে নাকি একটু মোটা মোটা মাছ দেখতে পারতাম। মাঝিরা তাই বলছিল বা জেলেরা তাই এই কথাগুলোই বলছিল। আসলে আমি তো জানি না, সকালবেলায় ঘুম থেকে উঠে একটু দেরিতেই আসছি, 9:30 10টার দিকে আসছি। এসে দেখছি যে নৌকা আসছে, দেখি নৌকাতে কেমন মাছ হয়। মাছ দেখি প্রচুর পরিমাণে মাছ। মাছ সে সকাল ফজর আগের থেকে ধরা শুরু করে, ধরে নদীর মাঝখানে ওই ওখানে একটা নীল এরকম জাল দিয়ে এরকম রাখা আছে ওখানে, ওখান থেকে ওই যে ওই পাশে, ওখান থেকে ধীরে ধীরে করে নৌকায় নৌকায় নিয়ে আসে। এত পরিমাণ মাছ আর এত পরিমাণ বড় বড় মাছ দেখতে আসলেই খুবই চমৎকার এবং খুবই ভালো লাগছিল। আসলে আমি জানতাম না যে এই রায়সার মাছ, রায়সা বিলের এই মাছগুলো দেখে আমি পুরাই মুগ্ধ হয়ে গেছি যে চুয়াডাঙ্গাতে এত সুন্দর মাছের যেই আয়োজন বা মাছ ধরার যে ফাংশন এখানে আছে, এটা তো আমি পুরাই মুগ্ধ, মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে। তো এক চাচা সে বলল যে আলাদা করে একটা মাছ নিতে চাচ্ছিল, সে মাছ একটা 3 কেজি 3.5 কেজি ওজনের একটা রক্তাক্ত মাছ নিয়ে তিনি চলে আসলেন, ওখানে ওজন করে মেপে সে একটা নিলেন। কিন্তু আমরা তো মাছ কিনতে আসিনি, আমরা জাস্ট শুধু দেখতে আসছি, দেখার জন্য দেখে টেকে ছবি তুলে বাস, আলহামদুলিল্লাহ, এই কাজ ছিল আমাদের। তবে সুযোগ পেলে ইনশাল্লাহ সামনে কখনো মাছ কিনবো, এটা ইচ্ছা আছে, আল্লাহ তাআলা কবুল করলে অবশ্যই হবে। দর্শনা থেকে কার্পাসডাঙ্গার পথে অথবা কার্পাসডাঙ্গা থেকে দর্শনার পথে মাঝামাঝি রায়সার বিল, এখানে আসলে আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে এই মুহূর্তগুলো যদি আপনি আসেন 8টা 9টার দিকে, মাছ ধরা আপনি দেখতে পারবেন, প্রয়োজন হলে মাছ কিনতে পারবেন। অবশ্যই এটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।